হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ধামাকা বলতে একদম নতুন কালেকশন, ঠিক আছে? সকাল সন্ধ্যা মানে একদম আনকমন কিছু নতুন কালেকশন। আপনারা কালেকশনগুলো এক সাইড থেকে একটু দেখাই দেন আপু, তাহলে বুঝতে পারবেন যে আমাদের দোকানে কত নতুন কালেকশন চলে আসছে।
নতুন কালেকশন চলে আসছে।
এর আগে তো 100, 120, 150, 60, 80 ভিডিও দেখতে দেখতে আপনাদের চোখ ধামাকা মানে একদম ধাঁধা লেগে গেছে। তো ওগুলোর মধ্যে আজকে কিছু আপনাদেরকে একটু দামির মধ্যে ইউনিক কালেকশন দেখাবো, যেগুলো 400 টাকা গজের কাপড়, কিন্তু সেগুলো আজকে ব্যবসায়িক এবং খুচরা যারাই নেবেন একটা ধামাকা অফারে দিয়ে দিব।
এগুলো কত করে থাকবে আজকে?
এগুলোর গজ থাকবে আজকে মাত্র অফারে মাত্র 250 টাকা গজ আপু।
অনলি 250 টাকায় এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন।
কতটা গর্জিয়াস কালেকশন একটু দেখলে বুঝতে পারবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এর সেটের ওড়নাটা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
আর ওড়নার সেটটাও থাকবে, এই যে দেখেন।
দেখেন ওড়নার গজ,
অনেকে তো ওড়না বলেন কম দাম, কিন্তু কমেরও একটা কোয়ালিটি আছে। এগুলো ওড়নার কোয়ালিটি গুলো হচ্ছে আলাদা, একদম সেটের ওড়না, ঠিক আছে?
না না না, এগুলো কিন্তু আলাদা আলাদা দাম আছে। এটা গজ কত থাকবে?
জামাগুলো থাকবে মাত্র 250, আর ওড়নার গজটা থাকবে মাত্র 150 টাকা গজ। মানে জামার চাইতে ওড়নার দামটা একটু কম। এটারই আরেকটা কালার থাকবে ইয়েলো কালার, এই যে কতটা গর্জিয়াস।
যার যেটা লাগবে, এই যে কালার আছে দেখেন, ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আর
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু এগুলো, তাছাড়া পাবেন না। বহর কেমন থাকবে এগুলো রিয়াজুল?
এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস।
বহর থাকবে 3 হাত প্লাস।
জি,
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা সিলভার কালার আছে।
এই যে সিলভার কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এগুলো কাপড় আছে 15 গজ করে আপু, বুঝছেন? 15 গজ করে আছে। নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আমরা পাইকারি খুচরা দুইটাই এমন দামে দিলাম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো খুচরা আমরা দোকানে বিক্রি করি 300 350 করে, সেটারই আজকে একটা অফারে দিয়ে দিলাম মাত্র 250।
অফারে দিয়ে দিলেন মাত্র 200 টাকায়।
ওড়নার গজ থাকবে 150, আর ফলসের ভালোটা থাকবে 80 টাকা গজ।
আচ্ছা, ওনার গজ কত? 150 দিছো না 200?
150, ওড়নার গজ থাকবে 150, আর ফলসের গজটা থাকবে মাত্র 80 টাকা, ভালো এক নাম্বারটা।
আচ্ছা, 150, 80 টাকা।
এই যে আপু, সবটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে, ঠিক আছে? আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে আমরা সবটাতে দিয়ে দেখাতে পারি না। সবটার সঙ্গে আপনি ওড়না সেট পাবেন আমাদের কাছে। এই যে মাত্র 250 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে সি গ্রিন কালারটা দেখেন, এটার সঙ্গেও আপনি এই যে এগুলো একদম ওড়না সেট পেয়ে যাবেন।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন একদম সেট, ফুল সেট আপনারা নিতে পারবেন খুবই দ্রুত।
এই যে একদম জামা ওড়না সেট।
তোমাদের ওই পাশে সব হ্যাঁ,
এটারই আরেকটা কালার থাকবে যে সবুজ কালার। এখানে অনেকটি ডিজাইন আছে আপু, একদম নতুন কালেকশন, সেম থাকবে।
দাম তো সবগুলো সেম থাকবে তাই না?
জি, 250, ওড়না 150 টাকা গজ, আর হচ্ছে আপনার ফলসের গজ থাকবে 80 টাকা, ভালো এক নাম্বারটা।
এখানে অনেকগুলো আছে, দামগুলো কিন্তু সেম থাকবে। 250, ওড়না হচ্ছে 80 টাকা পার গজ।
এই যে এই কালারটা দেখেন আপু, আনকমন ম্যাজেন্টা কালার।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সবগুলোই আপনারা দাম থাকবে মাত্র 250 টাকা পার গজ। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন আপু, কতটা গর্জিয়াস, দেখছেন কতটা গর্জিয়াস।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো আমরা খুচরা বিক্রি করি 300 350, কিন্তু আমরা যারা পাইকারি এবং খুচরা যারা নিতে চাচ্ছেন অনলাইন তো আমরা দরদাম করে বেচি না। আর সকাল সন্ধ্যা মানে কিন্তু একদম অনেকে ভাবেন যে দামি কালেকশন, এগুলো দামি জিনিস দেখে দামি দেওয়া, ঠিক আছে?
একদম
কম দামেরও আছে, 100 টাকা 80 টাকা গজেরও আছে, সেগুলো নাই আমাদের কাছে এখন।
এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
প্রত্যেকটার সঙ্গে সেটের ওড়না পাবেন। আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
ম্যাচিং।
2 মিনিটে অর্ডারটা কনফার্ম করে দিবেন ভিডিও কল দিয়ে দেখে।
ফলসের গজ তো 80, তাই না?
80 টাকা। জি, এক নাম্বার সিল্কেরটা, এই যে এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর।
ফলসের গজ কিন্তু 80 এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজ।
250 গজ, আর ওড়নার গজ থাকবে 150, আর ফলসে ভালো এক নাম্বারটার গজ থাকবে 80 টাকা।
আমি 80 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যার যত গজ লাগে নিতে পারবেন। জি, এটা আমরা এমন একটা দামে দিয়ে দিলাম, আমরা এমন একটা দামে দিয়ে দিলাম খুচরা পাইকারি যারা যে দামে যত কালেকশন চান নিতে পারবেন।
দেখেন আমি শপের অ্যাড্রেস আরও আছে, আচ্ছা দাও।
অনেক আপুরা খুচরাই নেয় 3, 4, 5 সেট করে, ঠিক আছে?
মাত্র 250।
এই
মানে এটা কিন্তু ক্লাসিক নেট, নেটের মধ্যে একদমই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন।
একদম ক্লাসিক নেট। এগুলোর ডুপ্লিকেটও বের হয়েছে আপু, এগুলো ডুপ্লিকেটই এখন বেশি বিক্রি হয়।
এগুলো আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কাজটা দেখেন আপু কতটা গর্জিয়াস।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন ভাই, ব্ল্যাকটার ওনাটা দাও তো একটু।
ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর,
এটা একটা 3 পিস সেটের আপনি বেশি পড়বে না, একটা 3 পিস সেট পড়বে মাত্র মাত্র 1450 টাকা।
অনেক সুন্দর। মাত্র 1450 টাকা।
জি, একটা ফুল 3 পিস সেট। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন।
এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে পড়ে গেছে,
যারা ভালো কিছু নিতে চাচ্ছেন, অনেকদিন ধরে কম দামি চাচ্ছেন না, চাচ্ছেন যে একটু ভালো কিছু নিতে, এগুলো কমে না।
কারণ এগুলো তো এত কমেন না, এগুলো একদম হ্যাঁ ভালো কোয়ালিটি যেটা সেটা কিন্তু এগুলো
এগুলো ঈদ আসলে আপনি 400 350 টাকা গজ। ভালো মানের কালেকশন নিতে হলে আপনি সকাল সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের 3টা দোকান, আপনি যে কোনো দোকানে আসলেও আমাদের যারা বগুড়ার ভিতরে আছেন এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন।
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, সবটার সঙ্গে ওড়না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
জি, 3 দিনে home delivery.
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।